আসসালামু আলাইকুম, Bagzana টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছোট্টবেলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলাগুলো, যেগুলো আমরা খেলতাম। বর্তমানে সচরাচর এই সমস্ত খেলা আর চোখে পড়ে না। তো বাচ্চাদের এই খেলাগুলো দেখে আমি দাঁড়িয়ে গেলাম, আসলে চোখ ফেরাতে পারছি না, তাই আমার ভিডিও শুরু করে দিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো বন্ধুরা দেখুন,
জোরে জোরে দাও।
বাচ্চারা আমার ভিডিও করা দেখে তারা শরমে আসলে খেলাটা প্রায় বন্ধ করে দিতে যাচ্ছে। ওরা বুঝতে পেরেছে আমি ভিডিও করতেছি। তো গ্রামের বাচ্চা তারা আসলে বিশেষ করে একটু তাদের শরম শরম ভাব, এই যে তারা থমকে গেছে, খেলা বাদ দিয়ে তারা আর খেলতেছে না। তারা দেখতেছে আমার ভিডিও করা, যে আমি কেন ভিডিও করতেছি।
তোমরা এত হিংসা কেন? দেখো, এত হিংসা আমি করলে তো হবে না। খেলো। আমি তো তোমাদেরকে ডিস্টার্ব করি নাই তো। আমি কি তোমাদেরকে বাধা দিছি যে তোমরা খেলতেছ? আমি আটকাইছি তোমাদেরকে? খেলো খেলো, তোমরা খেলো। আব্দুল্লাহ।